গত ৪ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংকের ১০১ মিলিয়ন ডলার হাতিয়ে নেয় একটি চক্র। এই ঘটনায় ১৫ মার্চ মতিঝিল থানায় মামলা করে বাংলাদেশ ব্যাংক। মামলা তদন্তের দায়িত্ব দেয়া হয় সিআইডিকে। বিভিন্ন সময়ে সিআইডি এই ঘটনায় কেন্দ্রীয় ব্যাংকের ৪ বিভাগের অন্তত ১৩ কর্মকর্তার গাফিলতি এবং ফিলিপাইন, শ্রীলঙ্কা, চীন, সিঙ্গাপুর ও জাপানের ২৫ নাগরিকের জড়িত থাকার বিষয় নিশ্চিত করে। কিন্তু এখনও কাউকেই গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
স্বস্তির খবর হচ্ছে কাজটা পজিটিভলি এগিয়ে যাচ্ছে। আর আমাদের জন্য চ্যালেঞ্জিং যে দিকটা হচ্ছে, এই কাজটা করতে গিয়ে আমরা কিন্তু নানান সংস্থা এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে অন্যান্য দেশের, তাদের সহযোগিতার অপেক্ষায় থেকে আমাদের কাজগুলো করতে হচ্ছে।
এরই মধ্যে ইন্টারপোলের সাথে ৩ দফা বৈঠক করেছে সিআইডি। প্রস্তুতি নিচ্ছে আরেক দফা বৈঠকের। প্রতিবেদন চূড়ান্ত করতে আরও সময় লাগবে বলছে সংস্থাটি।
মানে টেকনিক্যালি তদন্তটা শেষ হওয়ার পরও আনুষ্ঠানিক তদন্ত শেষ হতে আমাদের আরও বাড়তি কয়েক মাস লেগে যাবে। কারণ বিষয়টা হচ্ছে কি, আমরা এখন যেগুলো কালেক্ট করছি অধিকাংশ ক্ষেত্রে সেগুলো ইন্টেলিজেন্স।
এদিকে উদ্ধার হওয়া ১৫ মিলিয়ন ডলার ফেরত পেতে আরও সময় লাগবে বলে জানিয়েছেন ফিলিপাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। তিনি জানান, বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের ফিলিপাইন সফর এখনও অনিশ্চিত।
জাজ তার চেম্বারে নাই, তো যখন, কারণ ওই জাজ ছাড়া তো এটা হবে না, জাজ যখন বসবে তখন এটা আমরা যে নেক্সট উইকের মধ্যে।
এছাড়া অর্থ মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন এখনও প্রকাশ না হওয়ায় তা আদৌ আলোর মুখ দেখবে কিনা তা নিয়েও সংশয় সাধারণ মানুষ। Ruhul Amin, Independent News, Dhaka.